15,000 টাকা পর্যন্ত গিফট ভাউচার আছে। আবার আমাদের মলে 3500 টাকা যদি আপনি কেনাকাটা করেন তো একটা প্রেসার কুকার পেয়ে যাবেন ফ্রিতে।
আচ্ছা
আবার এখন আশীর্বাদ আটার সাথে আপনি নুন ফ্রি পাচ্ছেন, ফরচুন আটার সাথে অনেক কিছু ফ্রি আছে, মানে অনেক কিছু অফার আছে।
আচ্ছা।
না এলে।
সো হ্যালো বন্ধুরা, আবার এক নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি রয়েছি পুরুলিয়ার গাড়িখানাতে। আর এই গাড়িখানাতে প্রায় এক মাস হলো, এক মাসের আগে এইখানে একটা নতুন মল খুলেছে। মলের নাম হচ্ছে মোর। এইখানে আমাদের বাড়ির যাবতীয় জিনিস, গ্রসারির উপরে যে সব আইটেম রয়েছে সব কিছু কিন্তু এইখানে পাবে। তো চলো আজকে আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে কি কি রয়েছে এই মলের মধ্যে এবং কি কি অফার চলছে। তো চলো ভিডিওতে কন্টিনিউ থাকো আর পুরোটা দেখো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকবে। তো চলো ভিতরে চলা যাক।
এটা নতুন মলটা খুলেছে, প্রায় এক মাসও এখনও হয়নি এই মলটা। তো চলো ভিতরে চলা যাক আর দেখা যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ফ্রুট রয়েছে, সবজি রয়েছে, ভেজিটেবলের যে সব আইটেম সব কিছু কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে।
আমাদের বাড়ির পেঁয়াজ রয়েছে, আদা রয়েছে, রসুন রয়েছে, এছাড়া তোমাদের শসা রয়েছে, এটাকে আমরা ঝিঙা বলি, ঠিক আছে। এটা যে লত ঝিঙা রয়েছে, ভেন্ডিও রয়েছে, এছাড়া কুমড়ো রয়েছে, বাঁধাকপি রয়েছে। এছাড়া ভেজিটেবল ছাড়া অনেক কিছু গ্রসারির সামান এখানে রয়েছে, যেমন আটা রয়েছে এদিকে, এবং এইখানে ড্রাই ফ্রুটের মধ্যে অনেক আইটেম রয়েছে। অনেক বড় মল এটা, যেখানে আমাদের গ্রোসারির বিস্কুট থেকে শুরু করে এখানে চাল রয়েছে। চালের দেখো বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, ঠিক আছে। অনেকগুলো আইটেম রয়েছে চালের, এবং চালের দাম রয়েছে, এই যে চালটা রয়েছে এটা এক কেজির দাম 83 টাকা, আর এটা 72 টাকার চাল, এটা 77 টাকার, এটা 65 টাকার। চালের কোয়ালিটি দেখো। এছাড়া এদিকে লুজ আটাও রয়েছে, ডাল রয়েছে, মসুর ডাল, অনেক মানে গ্রসারির সব কিছু সামান, এটা বিস্কুটের পুরো সামান রয়েছে। চলো একবার আমরা আপনাদেরকে ঘুরে দেখাই, ঠিক আছে। গ্রসারির তো সব কিছু সামান রয়েছে, একবার ঘুরে ঘুরে দেখাই যে কি কি রয়েছে। মানে গ্রসারির প্রচণ্ড যা কিছু আইটেম কিন্তু পেয়ে যাবেন।
কোল্ড ড্রিঙ্কসের আইটেম অনেক কিছু রয়েছে, বাড়ির যাবতীয় জিনিস সেই সব রয়েছে। এটা আমাদের পুরুলিয়াতে প্রথম মল যেখানে গ্রসারির উপরে রয়েছে। কাকা কি দেখলে?
সবই তো আছে, কিন্তু মানে টাউনের জন্য ঠিক আছে, গাঁয়ে ঘরের লোকগুলা এই রেটে মাল নাই নিবে।
হ্যাঁ, এই রেটে নাই নেবে মানে কি, মানে গ্রামের জন্য তোমাদের রেটটা কি বেশি মনে হয়েছে?
না, একদম অবশ্যই যে রেটে আমরা পাই সেই হিসাবে সেই রেটের মাল নাই। তবে হ্যাঁ, টাউনের জন্য একদম পারফেক্ট আছে।
আচ্ছা, সেখানে বাড়ির খুন্তি চাটু সব কিছুই রয়েছে, ঠিক আছে। অনেক বড় মল, এটা পুরোপুরি গ্রসারির উপরে রয়েছে, ঠিক আছে। এখানে নুডলসের আইটেম রয়েছে, এখানে প্রচণ্ড নুডলস রয়েছে, নুডলসের, এবং এখানে চানা চিপস এই সকল সব কিছু রয়েছে এদিকে, ঠিক আছে।
ওই রেটটা অ্যাডজাস্ট করতে বাইরে
এছাড়াও একটা এখানে কিন্তু অফার নিতে গেলে একটা কার্ড বানাতে হয়। তো এখন আমরা বাইরের দিকে যাব, অবশ্যই সেই বিষয় নিয়েও কাউন্টারে আলোচনা করব। এইখানে পুরো জায়গাটা যেটা রয়েছে কসমেটিকের উপরে রয়েছে, কসমেটিকের প্রচণ্ড সামান রয়েছে। এই সামনে পুজো আসছে, আর এই পুজোতে প্রচণ্ড মানুষের কিন্তু কসমেটিক মানে কেনাকাটা করেন। তো এখানে কসমেটিকেরও অনেক আইটেম রয়েছে, দেখতে পাচ্ছ। সেন্ট থেকে শুরু করে ফেস ওয়াশ এভরিথিং রয়েছে। এছাড়া বিস্কুটের তো প্রচণ্ড আইটেম রয়েছে, আমরা দেখলাম। এখানে চকলেটেরও আইটেম অনেক রয়েছে, চকলেটের ভ্যারাইটিস আইটেম রয়েছে, যে বাজারেও অনেক দোকানে আমরা চকলেট পাই না এই সকল, কিন্তু এখানে বিভিন্ন ধরনের চকলেটের আইটেম রয়েছে। একটু সামনে থেকে দেখি, ঠিক আছে। ডেয়ারি মিল্কের অনেকগুলো আইটেম আছে, ঠিক আছে। কিটক্যাটের রয়েছে, আরও ন্যাশনালের অনেক কিছু আইটেম রয়েছে। তো চলো একটু আমরা ওই যে কার্ড সম্বন্ধে যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। তো এখানে কাউন্টারে একজন ভাই রয়েছে, তাকে একটু জিজ্ঞেস করব। ভাই, ওই যে কার্ড সম্বন্ধে যে বিষয়টা বললে, ওই বিষয়টা সম্বন্ধে কিছু একটু বলো তো।
আমাদের মেম্বারশিপ কার্ড রয়েছে, এক বছরের জন্য 199 টাকা, জিএসটি নিয়ে পড়ছে 234 টাকা 80 পয়সা, 235 টাকা বলতে পারেন।
আচ্ছা
ওই কার্ডের মধ্যে আপনার এক বছর অফার প্রাইসের উপর 5% ক্যাশব্যাক পেয়ে যাবেন।
আচ্ছা।
সাথে সাথে 12 মাসে মানে মাসে 1 কেজি চিনিতে 15 টাকা অফ পাবেন। আবার ড্রাই ফ্রুটসের যে কম্বো রয়েছে, যাই দাম হোক, যখনই যেই দাম থাকুক, আপনি 200 টাকা কম পাবেন।
আচ্ছা
সাথে সাথে অনেক গিফট ভাউচার আছে, 15,000 টাকা পর্যন্ত গিফট ভাউচার আছে।
আচ্ছা
আবার আমাদের মলে 3500 টাকা যদি আপনি কেনাকাটা করেন তো একটা প্রেসার কুকার পেয়ে যাবেন ফ্রিতে।
আচ্ছা আচ্ছা
আবার এখন আশীর্বাদ আটার সাথে আপনি নুন ফ্রি পাচ্ছেন, ফরচুন আটার সাথে অনেক কিছু ফ্রি আছে, মানে অনেক কিছু অফার আছে, না এলে বুঝবেন না।
আচ্ছা
তাই তাড়াতাড়ি সবাইকে আমি বলছি, আমি দর্শককে যারা যারা দেখছেন সবাই আসবেন, আমাদের মল ভিজিট করবেন। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
সো বন্ধুরা, অনেক কিছু মানে অফার রয়েছে, যতক্ষণ না এইখানে আসছো জানছো ততক্ষণ না বুঝতে পারবে না। তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও, নতুন কোনো সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।